নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব কালো হলুদের সম্পর্কে। কালো হলুদের প্রয়োগ আপনারা আপনাদের জীবনে কিভাবে করবেন এবং আপনাদের জীবনে আসা বিভিন্ন সমস্যার এক সহজ সমাধান এই কালো হলুদ দিতে পারে, কিভাবে করবেন সেই বিষয়ে মুখ্যত আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব। দেখুন, হলুদ একটাই রং আমরা একটি কিন্তু দেখে এসেছি, কিন্তু খুব কম লোকই জানেন যে আর এক ধরনের হলুদ রয়েছে যার রং কালো, কালো রঙের হলুদ। জ্যোতিষের উপায় করতে বা বিভিন্ন তন্ত্রের উপাচার করতে কালো রঙের হলুদের বিশেষ গুরুত্ব রয়েছে, ভীষণ ব্যবহার এর হয়ে থাকে। দেখুন, শাস্ত্রে কালো হলুদকে অত্যন্ত চমৎকারী মনে করা হয়। তন্ত্র মন্ত্রের শক্তি এর মধ্যে লুকিয়ে থাকে এবং এর মধ্যে বিভিন্ন ধরনের নেতিবাচক শক্তিকে দূর করার প্রভাবও দেখা যায়। জীবনে যদি শুভ পরিবর্তন ঘটানোর জন্য হলুদ ব্যবহৃত হয়ে আসছে, আপনারা জানেন অর্থ সঞ্চয়, নতুন কাজে সাফল্য ইত্যাদির জন্য কালো হলুদের উপায়ও কিন্তু আপনারা করতে পারেন। হলুদ রঙের মানে হলুদ রঙকে আমরা কি বলি, শুভ রং বলি, বৃহস্পতির রং বলি। বিয়ে হতে পারে, পুজো হতে পারে ইত্যাদি বিভিন্ন শুভ কার্যে কিন্তু হলুদ রং ব্যবহার হয়। কিন্তু কালো হলুদের ব্যবহার করে নানান জ্যোতিষ উপায়, তন্ত্রের উপায় এগুলো করা যেতে পারে। বিভিন্ন ধরনের কুপ্রভাব থেকে আপনারা রক্ষা পেতে পারেন কালো হলুদেরই প্রয়োগ করে। তবে এর জ্যোতিষ লাভ নেওয়ার আগে একে সিদ্ধ করতে হয়, এরকে এর যে শুভত্ব তাকে আরো জাগরিত করতে হয়। এই হলুদ সিদ্ধ হলে অর্থ লাভ সম্ভব হয় এবং সমস্ত বাধা নষ্ট হয়ে যেতে পারে। কিভাবে করবেন? দেখুন, অষ্টমী তিথির দিনে যেদিনকে সূর্যোদয় হবে, সূর্যোদয়ের আগে আপনারা স্নানের পরে সাদা পোশাক পরে পূর্ব দিকে মুখ করে বসে যান। এমন কোনো স্থানে ধ্যানে বসুন যেখানে সূর্য দর্শন সোজাসুজি করা যায়, কোনো বাধা না আসে, এরকম স্থানে বসবেন। এরপর গোটা কালো হলুদ নিয়ে ধূপ প্রদীপ জেলে পুজো করুন সামনে রেখে। সামনে রাখা গোটা হলুদকে প্রণাম করে সূর্য সূর্যের মন্ত্র জপ করুন। ওম ভ্রাং হ্রিং ভ্রৌং স সূর্যায় নমঃ, এই ছোট্ট মন্ত্র একশো আট বার একমালা জপ করুন। লাল চন্দনের মালা নিয়ে জপ করতে পারেন, সব থেকে বিশেষ শুভ হবে। পরবর্তী অষ্টমী তিথি পর্যন্ত এই নিয়ম করে যান, অর্থাৎ শুক্লপক্ষের অষ্টমী থেকে কৃষ্ণপক্ষের অষ্টমী অথবা কৃষ্ণপক্ষের অষ্টমী থেকে শুক্লপক্ষের অষ্টমী পর্যন্ত করে যান। শেষ অষ্টমী তিথিতে উপবাস করুন এবং ব্রাহ্মণদের ভোজন করান। এই পুজোর পর কালো হলুদটি আপনার সিদ্ধ হলো। তারপর জ্যোতিষ উপায় হচ্ছে এই হলুদের কিভাবে ব্যবহার করবেন সে বিষয়ে আলোচনা করছি।
দেখুন, যখন আপনারা এই হলুদটিকে আপনারা পরিশুদ্ধ করে নেবেন পনেরো দিন ধরে মন্ত্র জপার পরে, এরপরে আপনারা আর্থিক স্থায়িত্ব যদি আপনাদের জীবনে বৃদ্ধি করতে চাইছেন, যদি অর্থাভাব রয়েছে, সেখান থেকে মুক্তি পেতে কালো হলুদের একটি ছোট্ট উপায় করবেন। কি করবেন? একটি রূপোর ছোট কৌটো নিতে পারেন, অথবা আপনারা কোনো একটি কৌটোর মধ্যে রূপোর আস্তরণ তৈরি করে তার মধ্যে কিন্তু কালো হলুদ রেখে সেটিকে ভালো করে জাম করে মুখটিকে বন্ধ করে আপনারা যেখানে লকার রাখেন সেখানে কিন্তু আপনারা রেখে দিতে পারেন। এতে আর্থিক লাভ আপনারা অবশ্যই দেখতে পাবেন। অশুভ বা নেতিবাচক শক্তির প্রভাব যদি আপনার গৃহে থেকে থাকে, যদি আপনার মধ্যে থেকে থাকে, আপনার সন্তানের মধ্যে থেকে থাকে, তাহলে কি করবেন? তাহলে আপনারা কালো হলুদকে মাঝখান থেকে ছেদ করে আপনারা কিন্তু হাতে যে কোনো দিন ধারণ করতে পারেন। এতে নেগেটিভ দিক বা নেতিবাচক শক্তির যে প্রভাব সেগুলি দ্রুত আপনাদের ক্ষেত্রে দূর হতে দেখতে পাবেন। নতুন কোনো কাজ শুরু করার জন্য কোথাও বেরোচ্ছেন, নতুন কোনো কাজ শুরু করতে চাইছেন, এমন ক্ষেত্রে কালো হলুদকে একটু ভালো করে পিষে নিন। পিষে নিয়ে তার যে ওই চন্দনের মতো যেটি হবে আর কি পদার্থটি, সেটিকে আপনারা তিলক কেটে বাড়ি থেকে বের হন। এর ফলে আপনি যেই কাজে যাচ্ছেন, যে বিশেষ উদ্দেশ্যে যাচ্ছেন, যে বিশেষ লক্ষ্য নিয়ে যাচ্ছেন, সেখানে একটা সফলতার ইঙ্গিত আপনারা দেখতে পাবেন, সফলতার সম্ভাবনা বৃদ্ধি পাবে। ছোট কোনো বাচ্চাদের খুব তাড়াতাড়ি নজর লেগে যায়, অনেক সময় হয়ে থাকে এমনটি আপনাদের বাচ্চাদের ক্ষেত্রে। কালো কাপড়ে আপনারা কি করবেন, গোটা কালো হলুদ মুড়ে নিন, একটি ছোট্ট দেখে মুড়ে নিন এবং সেটি বাচ্চার মাথার উপর ভালো করে সাতবার ঘুরিয়ে নিন। তারপরে সেটি কোনো নদীতে বা জলে প্রবাহ করে দিন। এমনটি যে কোনো দিন করা যেতে পারে, এতে কোনো বার বা তিথির গুরুত্ব নেই। তবে প্রত্যেকটি কালো হলুদকে কিন্তু প্রথমে শুদ্ধ করে নিতে হবে, তবেই কিন্তু তার নির্যাস আপনারা দেখতে পাবেন। দেখুন, যদি আপনি আপনার কোনো ফ্যাক্টরি রয়েছে, কোনো মেশিন মেশিনপত্র আপনার ফ্যাক্টরিতে চলে, মেশিনের মাধ্যমে যদি ব্যবসার কাজ চলছে, এমন ক্ষেত্রে বারবার মেশিন খারাপ হয়ে গেলে এই উপায় করতে পারেন। কি করবেন? কালো হলুদ দিয়ে মেশিনের মধ্যে আপনারা কালো হলুদটিকে বেটে সেই চন্দন দ্বারা, অর্থাৎ কালো হলুদের যে গোলাটি যেটা বেরোবে সেটি দ্বারা আপনারা স্বস্তিক চিহ্ন অঙ্কন করে দেবেন। এমনটি আপনারা মাঝে মাঝে করতে পারেন। এতে মেশিন যে বারবার খারাপ হয়ে যাচ্ছে, বারবার অর্থ খরচ হয়ে যাচ্ছে, সেগুলো থেকেও কিন্তু আপনারা বাঁচতে পারবেন। দেখুন, যদি দেখছেন নিজের বাড়িতে কারো কুনজরের প্রভাব পড়ছে, অর্থাৎ কেউ আপনার বাড়িতে এমনভাবে একটা হিংসার দৃষ্টি, খারাপ নজর দিচ্ছে, যার ফলে আপনি বুঝতে পারছেন এবং এই সমস্যা থেকে আপনি বাঁচতে চাইছেন, যার ফলে আপনারা বিভিন্ন ধরনের সমস্যা ফেস করছেন। এখান থেকে বাঁচার জন্য আপনারা কি করবেন, কালো হলুদ আপনারা কিন্তু একটি কালো কাপড়ে বেঁধে আপনার যে বাড়ির প্রবেশদ্বার রয়েছে সেই প্রবেশদ্বার অর্থাৎ মুখ্য দ্বারের মেইন গেটের উপরে আপনারা কিন্তু ঝুলিয়ে দিতে পারেন। এর ফলে বাড়ি থেকে সমস্ত নেতিবাচক শক্তিগুলি দূর হতে আপনারা অবশ্যই দেখতে পাবেন।
তাহলে আজকে আলোচনা করলাম কালো হলুদের কিছু বিশেষ প্রয়োগ, যেগুলি আপনারা সহজভাবে করে আপনাদের জীবনে আসা বিভিন্ন সমস্যার এক সহজ সমাধান পেতে পারেন। কিভাবে প্রক্রিয়া করবেন সে বিষয়ে আলোচনা করলাম। আমাদের ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।